বাবরি মসজিদের নিচে যদি কোনো মন্দিরই না থাকে তাহলে কেন হিন্দু স্থাপত্যের ধ্বংসাবশেষ পাওয়া গেল? আর যদি সত্যিই ওখানে কোনো মন্দির থাকতো তাহলে কেন মাটি খুঁড়তে দুটো কবর বেরিয়ে এলো? অযোধ্যাকে প্রাচীনকালে অযোধ্যা বলা হতো না, বলা হতো বিশাখা। তারও আগে নাম ছিল সাকেত। সে কথা কেউ কেন বলছে না? আমাদের দেশে আগেকার দিনের হাজার হাজার মন্দির রয়েছে, কিন্তু কেন কোথাও 500 বছরের বেশি পুরনো কোনো রাম মন্দির নেই? অযোধ্যার রাম মন্দির কে বানিয়েছিলেন? কোন প্রতিহিংসার কারণে মুঘলরা সেটাকে ধ্বংস করেছিল? আর কেন রাম মন্দির মামলা নিষ্পত্তি হতে 150 বছর লেগে গেল? এই সমস্ত প্রশ্নের উত্তর আমি এই পর্বে নিরপেক্ষভাবে তুলে ধরেছি, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটাই দেখবেন। রাম মন্দির না বাবরি মসজিদ, এই নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে প্রথম বিবাদ তৈরি হয় 1853 সালে। তার আগের ইতিহাস কি সেটা স্পষ্ট নয়। সে সময় মুসলিমরা নামাজ পড়ত মসজিদের ভেতরে, আর হিন্দুরা মসজিদের পাশে একটি বেদির ওপর ছাউনি টাঙিয়ে ভগবান রামের পুজো করত। এটাকে বলা হতো রামচাবুতরা। 1853 সালের পর থেকে অযোধ্যায় একাধিকবার দাঙ্গা লাগে। ইংরেজরা দু পক্ষকে শান্ত করার জন্য একটি বাউন্ডারি লাগিয়ে দেয়, যার ভেতরে ছিল মসজিদ আর বাইরের দিকে ছিল রামচাবুতরা। 1885 সালে ওই রামচাবুতরার পূজারী রঘুবীর দাস ফৈজাবাদের কোর্টে একটি পিটিশন ফাইল করেন। তার আর্জি ছিল ছাউনির পরিবর্তে একটি স্থায়ী মন্দির করার অনুমতি যেন হিন্দুদেরকে দেওয়া হয়। আদালত এই আর্জি খারিজ করে দেয়। কারণ হিসাবে বলা হয়, একটি 350 বছরের পুরনো মসজিদের পাশে যদি নতুন করে কোনো মন্দির তৈরি করার অনুমতি দেওয়া হয় তাহলে ভবিষ্যতে আবার ঝামেলা বাঁধতে পারে। যথারীতি মুসলিমরা মসজিদের ভেতরেই নামাজ পড়ত আর হিন্দুরা পুজো করত রামচাবুতরার মধ্যেই। এইভাবে কেটে যায় 65 বছর। 1949 সালের 22শে ডিসেম্বর মসজিদের মধ্যে একটি কাণ্ড ঘটে যায়। ওই দিন রাতে অভিরাম দাস নামের এক সন্ন্যাসীর নেতৃত্বে কিছু লোক জোর করে মসজিদের ভেতরে ঢুকে একটি শিশু রামচন্দ্রের মূর্তি বসিয়ে দেয় এবং গুজব ছড়িয়ে দেওয়া হয় মসজিদের ভেতরে রামলালা মানে বালক রামচন্দ্র প্রকট হয়েছেন। এরপর মুসলিমরা মূর্তি সরাবার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়। সেই সময় ওখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন কে কে নায়ার। তিনি একটি সাহসী পদক্ষেপ নেন। তিনি দেখলেন যদি মূর্তি সরিয়ে দেওয়া হয় তাহলেও দাঙ্গা বাঁধবে, আর যদি না সরানো হয় তাহলেও দাঙ্গা বাঁধবে। তাই যাতে এমনটা না হয় তাই তিনি প্রশাসনকে ওই এলাকাটির দখল নেবার নির্দেশ দেন। কিন্তু এক মাস যেতে না যেতেই রামচাবুতরার নতুন পূজারী রামচন্দ্র দাস পুনরায় আদালতের দ্বারস্থ হন। তার দাবি ছিল যেহেতু স্বয়ং রামচন্দ্র ওখানে প্রকট হয়েছেন তাই মসজিদের ভেতরেই যেন তাদেরকে পুজো করার অনুমতি দেওয়া হয়। স্বাভাবিকভাবেই কোর্ট এই আবেদন খারিজ করে দেয়। সেই সঙ্গে আদালত মসজিদে তালা লাগিয়ে সম্পূর্ণ এলাকাটি সিল করে দেওয়ার নির্দেশিকা জারি করে। এরপর থেকেই রাম মন্দির ও বাবরি মসজিদের আসল মামলা শুরু হয়। 1959 সালে নির্ময়ী আখাড়া নামের একটি হিন্দু সংগঠন মন্দিরের পক্ষে আলাদাভাবে একটি কেস করে। নির্ময়ী আখাড়া মন্দিরের পাশে একটি রান্নাঘর বানিয়ে ভক্তদেরকে প্রসাদ বিতরণ করত, যেটাকে বলা হতো সীতা কি রসোই।
1961 সালে মুসলিমদের পক্ষ থেকে লড়তে শুরু করে সুন্নি ওয়াকফ বোর্ড। তাহলে এখন পুরো মামলাটির মোট তিনটি পক্ষ এসে দাঁড়ালো। প্রথম পক্ষ রাম জন্মভূমি ট্রাস্ট, যেটা তৈরি করেছিল রাম চাবুতরার পূজারীরা। এরাই দীর্ঘ 100 বছর ধরে মন্দিরের দাবিতে লড়ে আসছিল। দ্বিতীয় নির্ময়ী আখাড়া, এরাও মন্দির তৈরির পক্ষে। এবং তৃতীয় পক্ষ সুন্নি ওয়াকফ বোর্ড, এরা মসজিদের পক্ষে। আদালতে এই মামলা 20 বছর ধরে চলতে থাকে। এরপর চলে আসে 1982 সাল, গঠিত হয় ভারতের একটি নতুন রাজনৈতিক দল বিজেপি। 1984 সালে বিশ্ব হিন্দু পরিষদ একটি ধর্ম সংসদ আয়োজন করে। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে রাম মন্দির তৈরি করার জন্য রাজনৈতিকভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। তারপর থেকেই বিজেপি রাম মন্দিরকে একটি রাজনৈতিক ইস্যু বানিয়ে দেয়। এরপর 1986 সালে একটি ঘটনা ঘটে যায়, যেটা ভারতের রাজনীতিতে শাহবানুর কেস নামে পরিচিত। আপনাদেরকে সংক্ষেপে বিষয়টা খুলে বলছি। শাহবানু বিবি একজন মুসলিম মহিলা। ওই মহিলার স্বামী ওনাকে তালাক দেয়। এরপর শাহবানু ভরণ পোষণের জন্য আদালতের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্ট শাহবানুর স্বামীকে খোরপোশ দিতে বাধ্য করে। মুসলিম সমাজ এই রায়কে তাদের ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ বলে প্রতিবাদ শুরু করে। সে সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। মুসলিমদের খুশি করার জন্য কেন্দ্র সরকার এই রায়ের বিরুদ্ধে সংসদে একটি বিল পাস করে। হিন্দু সংগঠনগুলো এই আইনকে তোষণের রাজনীতি বলে ক্রিটিসাইজ করা শুরু করে। তারা বলে যে মুসলমানদের খুশি করার জন্য সুপ্রিম কোর্টের রায়কে পর্যন্ত বদলে দিচ্ছে কংগ্রেস সরকার। ফলে এতে রাজীব গান্ধী গভর্নমেন্টের ভাবমূর্তি নষ্ট হয়। রাজীব গান্ধী সরকার হিন্দুদের মন ফিরে পেতে একটি কাণ্ড ঘটিয়ে বসে। ফৈজাবাদের যে আদালতে রাম মন্দির নিয়ে মামলা চলছিল, কেন্দ্র সরকার সেখানে চাপ দিয়ে মসজিদ কম্পাউন্ডের একটি সাইড খোলার নির্দেশ দিতে বলে, যাতে হিন্দুরা রাম চাবুতারার মধ্যে পুজো করতে পারে। রায় বের হবার 1 ঘন্টার মধ্যেই তালা খুলে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই মুসলিমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং তারা বাবরি মসজিদ অ্যাকশন কমিটি নামের একটি সংগঠন গড়ে তোলে। তালা খোলার পর থেকেই দেশের বিভিন্ন প্রান্তে দাঙ্গা বেঁধে যায়। এতে কয়েকশো লোক মারা যায়। আগেই বলেছি যে রাম মন্দিরকে বিজেপি একটি রাজনৈতিক ইস্যু বানিয়েছিল। এর সাথে সাথে তারা মন্দির তৈরি করার পক্ষে একটি সামাজিক অভিযান শুরু করে। মামলার রায় বের হবার আগেই বিজেপি বিশ্ব হিন্দু পরিষদ মিলে কার সেবা নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তোলে। এর সদস্যদেরকে বলা হতো কার সেবক। কার সেবকদের কাজ ছিল মন্দির তৈরি করার জন্য ফান্ড জড়ো করা। তারা মানুষকে বোঝাতে থাকে রাম মন্দিরের জন্য ইট, পাথর, টাকা পয়সা, যার যেটা সামর্থ্য তা দিয়ে যেন সাহায্য করে। বিশেষ করে ইট। কারসেবকরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাম নাম লেখা ইট সংগ্রহ করতে শুরু করে। 1989 সালের আগস্টে এলাহাবাদ হাইকোর্ট একটি অর্ডার পাস করে। তাতে বলা হয় ওই বিতর্কিত জায়গার স্ট্যাটাস 3 বছর আগে যা ছিল সেটাই বহাল থাকবে, অর্থাৎ না হিন্দু না মুসলমান ওখানে যাবার অনুমতি কাউকেই দেওয়া হবে না। কিন্তু ওই বছর নভেম্বর মাসে বিশ্ব হিন্দু পরিষদ মন্দির শিলান্যাসের আয়োজন করে। একটা কথা মাথায় রাখতে হবে, মসজিদে কিন্তু তখনও কেউ হাত দেয়নি, যা কিছু হচ্ছিল মসজিদের পাশে।
উদ্যোক্তারা সরকারকে আশ্বস্ত করে যে ওখানে কোনো রকম হিংসাত্মক কিছু ঘটবে না। কেন্দ্র সরকার বিশ্ব হিন্দু পরিষদকে শিলান্যাস অনুষ্ঠান করার অনুমতি দেয়। এখানেই শুরু হয় বিতর্ক, কারণ এই সিদ্ধান্তটা ছিল কোর্টের রায়ের বিরুদ্ধে। আসলে রাজীব গান্ধী এই অনুমতি দিয়েছিলেন কারণ ছিল 1989 সালের লোকসভা ভোট। তিনি কখনোই চাইছিলেন না লোকে তাকে হিন্দু বিরোধী মনে করুক। শিলান্যাসের পরেই দেশ জুড়ে হিন্দু মুসলমানে কাটাকাটি লেগে যায়। এই দাঙ্গায় প্রায় 1000 মানুষ প্রাণ হারিয়েছিল। এদিকে 1989 লোকসভা নির্বাচনে হেরে যায় কংগ্রেস। জনতা দল, বিজেপি, বামপন্থী ও আরও কিছু দল মিলে একটি জোট সরকার গঠন করে। প্রধানমন্ত্রী হন ভিপি সিং। সেই সময় বিজেপির সর্বভারতীয় সভাপতি ছিলেন লালকৃষ্ণ আডবাণী। 1990 সালে আডবাণী রাম মন্দির নিয়ে জনগণের মধ্যে উৎসাহ জাগিয়ে তোলার জন্য রথযাত্রা র্যালি বের করেন। রথযাত্রা ব্যাপারটি হচ্ছে এমনি সাধারণ গাড়ির সামনের দিকটা পুরনো দিনের রথের মতো ডেকোরেশন করে মিছিল করা। 1990-এর 25শে সেপ্টেম্বর গুজরাটের সোমনাথ মন্দির থেকে বের হয় রথযাত্রা। পুরো উত্তর ও মধ্য ভারত কভার করে 30শে অক্টোবর অযোধ্যায় যাবার কথা ছিল, কিন্তু আডবাণীর রথ বিহারে পৌঁছতেই তাদেরকে আটকানো হয় এবং এল কে আডবাণীকে অ্যারেস্ট করা হয়। বিহার পুলিশের বক্তব্য ছিল এই রথযাত্রা যেখান দিয়ে যেখান দিয়ে গেছে সেখানে সেখানে দাঙ্গা লেগেছে, তাই বিহারে যাতে এমনটা না হয় তার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সে সময় বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন লালু প্রসাদ যাদব। এখন সমস্যা হলো কেন্দ্রে যে জোট সরকার ছিল লালু প্রসাদ যাদবও সেই জোটের অংশ ছিল। বিজেপি এতে খুব অসন্তুষ্ট হয়। বিজেপির শীর্ষ নেতৃত্ব বলে যে এটা কিভাবে সম্ভব, আমরা একই সরকারের অংশ, তাহলে কিভাবে একটি শরিক অন্য পার্টির লোককে এভাবে অ্যারেস্ট করতে পারে? এই রাগে তারা কেন্দ্র থেকে সমর্থন প্রত্যাহার করে নেয়, যার ফলে ভিপি সিংয়ের সরকার ভেঙে যায়। কার সেবকরাও এই ঘটনায় প্রচণ্ড ক্ষিপ্ত ছিল। 30শে অক্টোবর অর্থাৎ যেদিন লালকৃষ্ণ আডবাণীর অযোধ্যায় যাবার কথা ছিল ওই দিন তারা বাবরি মসজিদ ভেঙে ফেলার চেষ্টা করে। সে সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন সমাজবাদী পার্টির মুলায়ম সিং যাদব। তিনি কার সেবকদের ওপর গুলি চালাবার আদেশ দেন। এই মর্মান্তিক ঘটনায় 20 জন কার সেবক মারা গিয়েছিল। এরপর এসে যায় 1991 সালের লোকসভা নির্বাচন। নির্বাচন চলাকালীন আতঙ্কবাদী হামলায় নিহত হয়ে যান রাজীব গান্ধী। এই নিয়ে কিছুদিন আগে আমি একটি ভিডিও পাবলিশ করেছি, এই ভিডিওটি শেষ হলে সেটাও অবশ্যই দেখে নেবেন। যাই হোক, এই নির্বাচনে কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেন্দ্রে ক্ষমতায় আসে। প্রধানমন্ত্রী হন পিভি নরসিমা রাও। অপরদিকে উত্তরপ্রদেশ বিধানসভায় ক্ষমতায় আসে বিজেপি, মুখ্যমন্ত্রী হন কল্যাণ সিং। বিজেপি উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে বাবরি মসজিদ চত্বরের প্রায় 3 একর জায়গা অধিগ্রহণ করে নেয়। কারণ হিসাবে বলা হয় যে ওখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষের সমাগম হয়, তাই ট্যুরিজম পারপাসের জন্য জায়গাটি অধিগ্রহণ করা হচ্ছে। কিন্তু ওই জায়গাটি অধিগ্রহণ করার পর সেটাকে রাম জন্মভূমি ট্রাস্টকে দিয়ে দেওয়া হয়। এই সব দেখে শুনে এলাহাবাদ হাইকোর্ট আবার একটি অর্ডার পাস করে যে ওখানে যেন কোনো পরিস্থিতিতেই কোনো পার্মানেন্ট বিল্ডিং তৈরি করা না হয়। সরকারও কোর্টকে জানিয়ে দেয় যে ওখানে মন্দির বা ওই ধরনের কিছু তৈরি করার কোনো পরিকল্পনা তাদের নেই। কিন্তু 1992 সালের জুলাই মাসে কারসেবকরা মসজিদের পাশে একটি মন্দির তৈরি করা শুরু করে দেয়। পরে পুলিশ গিয়ে সেই নির্মাণ কাজ আটকায়। এই অবস্থায় প্রধানমন্ত্রী নরসিমা রাও কোর্টের বাইরে আলোচনার মাধ্যমে বিষয়টিকে মিটিয়ে নেবার আর্জি জানান। দিল্লিতে উভয় পক্ষকে নিয়ে বসেন প্রধানমন্ত্রী।
কিন্তু এই প্রচেষ্টা ব্যর্থ হয়। বিশ্ব হিন্দু পরিষদ চাইছিল বিতর্কিত জায়গায় মন্দির গড়ে তুলতে, আর বাবরি মসজিদ কমিটি চাইছিল যথাস্থানে মসজিদকে টিকিয়ে রাখতে। কেউ এর বাইরে কোনো কথা শুনতেই রাজি ছিল না। 1992 সালের 30শে অক্টোবর বিশ্ব হিন্দু পরিষদ দিল্লিতে আবার একটি ধর্ম সংসদের আয়োজন করে। ওই দিন ঠিক করা হয় 6ই ডিসেম্বর কারসেবকরা এসে অযোধ্যায় জড়ো হবে। যথারীতি ওই দিন গোটা দেশ থেকে প্রায় 2 লক্ষের কাছাকাছি কারসেবক অযোধ্যায় গিয়ে পৌঁছায়। এর আগের দিন অর্থাৎ 5ই ডিসেম্বর রাতে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী প্রভৃতি নেতারা লখনৌতে উত্তেজক ভাষণ দেন।
कि 30 अक्टूबर को वहां पर पहुंच करके कार सेवा करेंगे और मंदिर वहीं बनाएंगे, उसको कौन रोकेगा?
পরের দিন সকালে লালকৃষ্ণ আডবাণীরা অযোধ্যায় পৌঁছে পুনরায় ভাষণ দিতে থাকেন। এতে কারসেবকদের উত্তেজনা তুঙ্গে উঠে যায়। আর তারা আগে থেকেই জানতো যে যত যাই হোক পুলিশ কোনো পরিস্থিতিতেই গুলি চালাবে না, তাই তারা নির্ভয়ে মসজিদের উপরে উঠে যায়। পরিস্থিতি বেগতিক দেখে লালকৃষ্ণ আডবাণীরা মসজিদের কাছ থেকে সরে আসার জন্য জনগণকে আবেদন করেন, কিন্তু কে শোনে কার কথা। লোহার রড, শাবল দিয়ে তারা মসজিদ ভাঙতে শুরু করে দেয়। এক এক করে মসজিদের প্রতিটি ইটকে খুলে নেওয়া হয়। বিকেলের মধ্যে গোটা ইমারত ধ্বস্ত হয়ে যায়। ওই দিন সঙ্গে সঙ্গে একটি মন্দিরও বানিয়ে ফেলা হয় ওখানে। আর এভাবেই ধ্বংস হয়ে যায় প্রায় 500 বছরের পুরনো বাবরি মসজিদ। যাই হোক, এই ঘটনার পুরো দায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কল্যাণ সিং মাথা পেতে নেন এবং তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেন। বাবরি ধ্বংসের খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই গোটা ভারত উপমহাদেশে দাঙ্গার আগুন জ্বলে ওঠে। বাবরির বদলা নিতে পাকিস্তান বাংলাদেশের নিরীহ হিন্দুদের ওপর হামলা চালানো হয়, ভেঙে ফেলা হয় বহু মন্দির। গোটা দেশে প্রায় 2000-এরও বেশি মানুষ হিংসার বলি হয়। সবচেয়ে খারাপ অবস্থা হয়েছিল মুম্বাইয়ে, ওখানেই 1000 লোক মারা যায়। আপনাদেরকে জানিয়ে দিই যে এই দাঙ্গার বদলা নিতেই 1993 সালে দাউদ ইব্রাহিম মুম্বাই বিস্ফোরণ ঘটিয়েছিল। বছর কুড়ি আগে গুজরাটে যে ভয়াবহ দাঙ্গা হয়েছিল তার সঙ্গেও এই বাবরি বিতর্ক জড়িয়ে আছে। 2002 সালের ফেব্রুয়ারিতে বিশ্ব হিন্দু পরিষদ অযোধ্যায় এক যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছিল। যজ্ঞ শেষ করে গুজরাটের কারসেবকরা ট্রেনে করে নিজেদের রাজ্যে ফিরছিল। 27শে ফেব্রুয়ারি গোধরা স্টেশনে ওই ট্রেনের একটি কোচে আগুন ধরিয়ে দেওয়া হয়, যাতে 59 জন কারসেবক আগুনে পুড়ে মারা যায়। আর এরপরেই সারা গুজরাটে মারকাট শুরু হয়ে যায়। এবার আদালতে রাম মন্দির মামলায় ফিরে আসি। 2003 সালে Allahabad high court archaeological survey of ইন্ডিয়াকে নির্দেশ দেয় যে ওখানে খনন কার্য চালিয়ে দেখা হোক যে সত্যি ওখানে কোনো মন্দির ছিল কি না। এই নির্দেশ পেয়ে এএসআই কাজে নেমে পড়ে। 3-4 মাস ধরে খোঁড়াখুঁড়ি করার পর তারা বেশ কিছু নিদর্শন খুঁজে পায়। আপনাদেরকে জানিয়ে দিই যে 2003 সালে বাবরি মসজিদের ঠিক নিচের অংশটা খোঁড়া হয়েছিল, কিন্তু তারও আগে একাধিকবার বাবরির আশেপাশে খনন কার্য চালানো হয়েছিল। 1862 সালে প্রথম আলেকজান্ডার ক্যানিংহাম ওই অঞ্চলের মাটি খুঁড়ে অনুসন্ধান চালান। ইনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা। আলেকজান্ডার সাহেব জানতে পারেন যে অতীতের বিশাখা বা সাকেত নগরী আজকের অযোধ্যা। 1959 সালে অনুসন্ধান চালান অধ্যাপক এ.কে নারায়ণ। তিনি ওই অঞ্চলে যীশুখ্রিস্টের জন্মের 500 বছর আগের এক জনবসতির খোঁজ পান। তিনি জানতে পারেন যে একটা সময় ওই জায়গাতে বৌদ্ধ ও জৈনরা বসবাস করত। তার মতে অযোধ্যা কম করে 3500 বছরের পুরনো শহর।
এরপর 1975 সালে খনন কার্য চালান পুরাতত্ত্ববিদ ব্রজবাসী লাল। লাল সাহেব মসজিদের পাশে খনন কার্য চালিয়ে কিছু কালো পাথরের পিলার ও পুরনো একটি দেওয়ালের খোঁজ পান। যে 50টি পিলার পাওয়া গেছে তাতে অমুসলিম চিহ্ন রয়েছে। অমুসলিম চিহ্ন বলতে মানুষ, জীবজন্তুর ছবি, কারণ এসবের ছবি আঁকা ইসলাম ধর্মে নিষিদ্ধ। 1992 সালে বাবরি মসজিদ ভাঙার সময় একটি শিলালিপি পাওয়া যায়, যেটাকে বলা হয় বিষ্ণু হরি শিলালিপি। তাতে দেবনাগরীতে উল্লেখ আছে যে এই মন্দির বানররাজ বালি ও 10 মাথাযুক্ত রাক্ষসের হত্যাকারী বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। আমরা সবাই জানি যে ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্র এবং তিনি রাবণ ও বালিকে হত্যা করেছিলেন। সব কিছু এখানেই মিটে যেত, কিন্তু সমস্যা হচ্ছে এই শিলালিপি মাটির নিচে থেকে পাওয়া যায়নি। আর একটি ইন্টারেস্টিং বিষয়, 1980 সালে এরকম একটি শিলালিপি লখনৌয়ের মিউজিয়াম থেকে হারিয়ে যায়। তাই মুসলিম পক্ষ মনে করে বিষ্ণু হরি শিলালিপিকে ওখানে পরিকল্পনা মাফিক রাখা হয়েছিল। সুতরাং এই পয়েন্টটি ভীষণ কন্ট্রোভার্সিয়াল। ফাইনালি 2003 সালে পুরাতত্ত্ব বিভাগ একটি বিস্তারিত রিপোর্ট পেশ করে। তাতে বলা হয়েছে যে বাবরি মসজিদের নিচে অনুসন্ধান চালিয়ে যা কিছু নিদর্শন মিলেছে সেগুলি খ্রিস্টপূর্ব 300 থেকে 1000 শতাব্দীর মধ্যেকার। ওখান থেকে যা কিছু পাওয়া গেছে এবার সেগুলো পরপর বলে যাচ্ছি। নারী মূর্তি, পাথরের পুঁতি, চাকা, খোঁপার কাঁটা, পোড়ামাটির বাসনপত্র, জীবজন্তুর মূর্তি, কাঁচের পুঁতি ও তামার কয়েন। এছাড়াও মসজিদের ঠিক নিচে দশম শতাব্দীতে তৈরি একটি বিল্ডিংয়ের কাঠামো পাওয়া গেছে। আর পিলারের কথা তো আগেই উল্লেখ করে দিয়েছি। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, মসজিদ কম্পাউন্ডের নিচে থেকে দুটি পুরনো কবর পাওয়া গেছে। এটা থেকে মুসলিম পক্ষ দাবি করে যে সুলতানি আমলে ওই অঞ্চলে মুসলিম জনবসতি ছিল। অপরদিকে হিন্দু পক্ষ দাবি করে যে হিন্দু সাধুদেরকেও তো কবর দেওয়া হয়ে থাকে, ওগুলো তাদেরই। কিন্তু কেন ওই দুই কঙ্কালের কার্বন ডেটিং হয়নি সে নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। এছাড়াও ভাঙা মসজিদের ধ্বংসাবশেষ সরাতে গিয়ে আরও তিনটি কঙ্কাল পাওয়া যায়। অনুমান করা হয় যখন বাবরি মসজিদ ভাঙা হচ্ছিল তিনজন কারসেবক চাপা পড়ে যায়, এই কঙ্কালগুলো তাদেরই। তো যাই হোক, এটা পরিষ্কার যে বাবরি মসজিদের নিচে কোনো প্রাচীন ইমারত ছিল, কিন্তু পুরাতত্ত্ব বিভাগ কখনোই নির্দিষ্ট করে বলেনি রাম মন্দিরের প্রমাণ পাওয়া গেছে। এবারে আমি রাম মন্দির ও বাবরি মসজিদের ইতিহাস নিয়ে দু এক কথা বলবো। প্রথমত, পৌরাণিক তথ্যগুলোকে বাদ দিলে ইতিহাসের কোথাও উল্লেখ নেই যে কোনো রাজা বা কেউ রাম মন্দির স্থাপন করেছিলেন। ফাহিয়েন ও হিউয়েন সাং নামের যে দুজন পর্যটক অযোধ্যায় এসেছিলেন তারা অযোধ্যায় বৌদ্ধ মঠের কথা তো উল্লেখ করেছেন, কিন্তু তারা রাম মন্দির সম্বন্ধে কিছুই লিখে যাননি। অনেকেই বলছে উজ্জয়িনীর সম্রাট বিক্রমাদিত্য 100 খ্রিস্টপূর্বাব্দে অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছিলেন। আমি শুধু একটা কথাই বলবো, যিনি এই কথা বলছেন হয় তিনি ইতিহাসের কিছুই জানেন না, অথবা জেনে শুনে মিথ্যা কথা বলছেন। 100 খ্রিস্টপূর্বাব্দে বিক্রমাদিত্য নামের ভারতের কোনো সম্রাট ছিলেন না। ইতিহাসে একাধিক বিক্রমাদিত্য আছে, তবে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের আগে বিক্রমাদিত্য উপাধি কোনো রাজা গ্রহণ করেননি।
দ্বিতীয়ত, 1528 সালে মির বাকি নামে বাবরের এক সেনাপতি বাবরি মসজিদ তৈরি করেছিল। এটা জানতে পারা গেছে মসজিদের গায়ের একটি ফলক থেকে। তাতে লেখা ছিল যে মসজিদটি 935 হিজরিতে সম্রাট বাবরের ইচ্ছা অনুসারে মির বাকি দ্বারা নির্মিত হলো। তবে সে সময়কার কোনো লিখিত বা প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি যার দ্বারা নিশ্চিত হওয়া যায় যে ওই মসজিদ রাম মন্দির ধ্বংস করে বানানো হয়েছিল। বাবরের আত্মজীবনী বাবরনামা সহ মুঘল আমলে যে সমস্ত বই এবং দলিল দস্তাবেজ পাওয়া গেছে সেগুলির কোনোটাতেই এ বিষয়ে কিছু বলা নেই। এবার আমি আদালতে পেশ করা হিন্দু ও মুসলিম উভয় পক্ষের কতকগুলি আর্গুমেন্ট তুলে ধরব। মুসলিম পক্ষের বক্তব্য নাম্বার 1, রামায়ণের অযোধ্যা আর আজকের অযোধ্যা এক নয়। বর্তমানের অযোধ্যাকে অষ্টম শতাব্দীর আগে অযোধ্যা বলা হতো না, তাই বাবরি মসজিদ অঞ্চল রাম জন্মভূমি এই তত্ত্ব গ্রহণযোগ্য নয়। নাম্বার 2, গোস্বামী তুলসীদাস রামচরিত মানস লিখেছেন 1574 থেকে 1577 সালের মধ্যে, তাহলে কেন তিনি এই ঘটনার কথা উল্লেখ করেননি? নাম্বার 3, 1200 শতাব্দীর আগে ভগবান রামকে পুজো করা হতো না। ষোড়শ শতকে রামচরিত মানস লেখার পর রামায়ণের গল্প জনপ্রিয়তা পায়। তারপর থেকেই ভারতবর্ষ জুড়ে রাম মন্দির তৈরি করা শুরু হয়। এই কারণে 500 বছরের বেশি প্রাচীন কোনো রাম মন্দিরের দেখা মেলে না। নাম্বার 4, বাবরি মসজিদের নিচে থেকে যে পিলারগুলি উদ্ধার করা হয়েছে সেগুলো মসজিদের বেসকে ভরাট করার জন্য আশপাশের এলাকা থেকে সংগ্রহ করা হয়েছিল। এই কারণে অযোধ্যার অন্যান্য জায়গায় ওই একই রকম পিলারের খোঁজ পাওয়া গেছে। এবার হিন্দু পক্ষের বক্তব্য। Number 1, archaeological survey of India report বলছে মসজিদের নিচে কোনো হিন্দু স্থাপত্য ছিল। নাম্বার 2, মুঘল আমলে কয়েকজন ইউরোপীয় পর্যটক ভারতে এসেছিলেন, যাদের মধ্যে অন্যতম উইলিয়াম ফিঞ্চ। ফিঞ্চ লিখেছেন যে অযোধ্যায় একটি মন্দিরকে ভেঙে মসজিদ তৈরি করা হয়েছিল। 1611 খ্রিস্টাব্দে তিনি ওই মন্দিরের ধ্বংসাবশেষ দেখেছিলেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে উইলিয়াম ফিঞ্চ ওটাকে মসজিদের জন্মস্থান বলে হাইলাইট করেছেন। নাম্বার 3, বাবরি মসজিদের পাশে দীর্ঘকাল ধরে হিন্দুরা রামলালার পুজো করে আসছিল, যার উল্লেখ উইলিয়াম ফিঞ্চও করে গেছেন। তার মানে এটা পরিষ্কার যে ওখানে অতীতে কোনো মন্দির ছিল, তা না হলে হিন্দুরা কেন মসজিদের সামনে গিয়ে বছরের পর বছর ধরে পুজো করবে? নাম্বার 4, হিন্দুদের মান্যতা অনুযায়ী মথুরা, কাশী, বৃন্দাবন, অযোধ্যা এগুলি অতি গুরুত্বপূর্ণ স্থান। তাই অযোধ্যায় রাম মন্দির নিশ্চয়ই থাকার কথা, কিন্তু সেখানে বর্তমানে কোনো মন্দির নেই কেন? নাম্বার 5, গুরু নানকের জীবনী জনম সাক্ষী। জনম সাক্ষীতে উল্লেখ আছে যে 1500 খ্রিস্টাব্দে নানকদেব অযোধ্যায় এসেছিলেন। সরই নদীতে স্নান সেরে তিনি রাম মন্দির দর্শন করেছিলেন। এটা সরাসরি নির্দেশ করছে যে বাবরি মসজিদের আগে অযোধ্যায় রাম মন্দির ছিল, কিন্তু সমস্যা হচ্ছে জনম সাক্ষী বাবরি মসজিদ তৈরি হবার প্রায় 100 বছর পর লেখা হয়েছিল। কথা প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি যে শিখ সম্প্রদায় রাম মন্দির আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 1853 সালের পর থেকে অযোধ্যায় যে সিরিয়াল দাঙ্গা শুরু হয়েছিল সেটা হয়েছিল মূলত মুসলিম ও শিখদের মধ্যেই। তাহলে এখন প্রশ্ন হলো, সত্যি কি ওখানে কোনো রাম মন্দির ছিল? আগেই বলেছি যে ইতিহাসে কোথাও উল্লেখ নেই যে কোনো রাজা অযোধ্যায় রাম মন্দির বানিয়েছিলেন বা মুঘলরা সেটাকে ধ্বংস করে মসজিদ বানিয়েছিল, কিন্তু পরোক্ষ প্রমাণ বহু আছে যার দ্বারা প্রমাণিত হয় মসজিদ তৈরি হওয়ার আগে ওই স্থানে রাম মন্দির ছিল আর সেটাকে ভেঙেই বাবরি মসজিদ বানানো হয়েছিল।
এবার আমি সেইগুলোকে একে একে উপস্থাপন করব। মুসলিম পক্ষের যুক্তি ছিল আজ থেকে 500 বছরের বেশি পুরানো কোনো রাম মন্দির নেই, তার মানে তার আগে রামের পুজো হতো না। এটা কিন্তু সম্পূর্ণ তথ্য নয়। হ্যাঁ, এটা ঠিক, রামচরিত মানস লেখার পর থেকেই হিন্দি বলয়ে রাম মন্দির তৈরি করার চল শুরু হয়, তবে তারও বহু আগে থেকে রামের পুজো হতো। অলিবিরুনি 1000 খ্রিস্টাব্দ সময়কালে ভারতে এসেছিলেন। তার লেখা তারিখ আল হিন্দ বইতে ভারতের বিভিন্ন দেবদেবী ও তাদের মূর্তির বর্ণনা দিয়েছেন, আর সেখানে রামচন্দ্রের কথাও রয়েছে। ঐতিহাসিকদের মতে অষ্টম শতাব্দীর পর থেকে ভগবান রামচন্দ্র এবং শ্রীকৃষ্ণ এই দুই মহান চরিত্র পূজিত হতে শুরু করেন এবং 1000 শতাব্দীর পর থেকে তাদের মন্দির বানানো শুরু হয়ে যায়। মুসলিম পক্ষের অপর আর এক যুক্তি ছিল রামচরিত মানসে রাম মন্দির ধ্বংসের কথা উল্লেখ নেই। দেখুন, রামচরিত মানস হচ্ছে রামায়ণের একটা নতুন ভার্সান। তুলসীদাস সেখানে রামায়ণকে এডিট করেছেন, তাই তাতে রাম মন্দির ধ্বংসের কথাটা ছিল অপ্রাসঙ্গিক। আর মুসলিমদের প্রথম যে যুক্তিটা ছিল যে রামায়ণের অযোধ্যা আর বাস্তবের অযোধ্যা এক নয়। এখানে বলবো যে যদি রামায়ণের অযোধ্যা আর বাস্তবের অযোধ্যা এক নাও হয় সেটা কোনো কথা নয়। বিষয় হচ্ছে মানুষ কোনটাকে অযোধ্যা বলে মনে করে। মানুষ যেটাকে অযোধ্যা বলে মনে করে সেখানে রাম মন্দির থাকাটাই স্বাভাবিক। আশা করছি এই যুক্তিগুলোকে খণ্ডন করা গেছে। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যুক্তিকে পাল্টা যুক্তি দিয়ে খণ্ডন করলেই তো আর হবে না, প্রমাণ ছাড়া আদালত চলে না। মন্দিরের সপক্ষে কী এমন হাতিয়ার ছিল যে কারণে আদালত রাম মন্দির তৈরি করার পক্ষে রায় দিল? প্রথমত আদালত লিখিত প্রমাণ হিসাবে সবচেয়ে বেশি প্রাধান্য যেটাকে দিয়েছে সেটা হচ্ছে ইংরেজ বণিক উইলিয়াম ফিঞ্চের নোটস, যেটার উল্লেখ আমি একটু আগেই করেছি। তিনি পরিষ্কার লিখেছেন যে স্থানীয় লোক যেটাকে মসজিদে জন্মস্থান বলে, একসময় ওখানে একটি মন্দির ছিল যেটাকে রামকোট বলে উল্লেখ করা হয়েছে। তিনি আরও লিখেছেন যে তিনি সেই মন্দিরের ধ্বংসাবশেষ দেখেছিলেন। শোনা যায় ঔরঙ্গজেবের রাজত্বকালে অযোধ্যার গভর্নর ফিদাই খান সেই ধ্বংসাবশেষ সরিয়ে বাবরিকে সংস্কার করেছিলেন, আর সেই কারণে বাবরি মসজিদের দেওয়ালে ঔরঙ্গজেবের নামের একটি ফলকও ছিল। ঔরঙ্গজেবের আমলে অযোধ্যার আরও বেশ কিছু মন্দির ভাঙা হয়েছিল। জোসেফ টিফেন্দলার নামের এক পাদ্রী তার ভ্রমণ বৃত্তান্তে এই কথার উল্লেখ করে গেছেন। ঔরঙ্গজেবের মৃত্যু 10 বছর পর জয়পুরের মহারাজা দ্বিতীয় জয় সিং বাবরি মসজিদের চারপাশের জায়গাটিকে কিনে স্থানীয় লোকেদেরকে দান করে দেন, আর সেখানে রাম চাবুত্রা এবং সীতারাসই বানানো হয়েছিল। দ্বিতীয়ত, এটা অ্যাকচুয়ালি কোনো প্রমাণ নয়, মুসলিমদের একটা ভুল, যার ফলে বাবরি মসজিদের জমির ওপর তাদের অধিকার দুর্বল হয়ে যায়। দেশভাগের পর অযোধ্যা অঞ্চলের বেশিরভাগ মুসলিম পাকিস্তানে চলে যায়। তাছাড়া চুন সরকি দিয়ে তৈরি করা বাবরি মসজিদ অকালেই জরাজীর্ণ হয়ে গিয়েছিল। এই কারণে মুসলিমরা ওখানে নামাজ পড়া বন্ধ করে দিয়েছিল। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে 1949 সালে হিন্দুরা মসজিদের ভিতরে ঢুকে রামলালার মূর্তি বসাতে পেরেছিল, আর যার ফলেই প্রশাসন মসজিদে তালা লাগিয়ে দিয়েছিল। অপরদিকে হিন্দুরা কিন্তু একদিনের জন্য ওখান থেকে সরেনি, ফলে বাবরি চত্বরে 2.7 একর জমির ওপর হিন্দুদের অধিকার পোক্ত হয়ে যায়। তৃতীয়ত, পুরাতত্ত্ব বিভাগের রিপোর্ট, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বাবরির নিচে 1200 শতাব্দীতে তৈরি একটি হিন্দু স্থাপত্যের কাঠামো পাওয়া গেছে। সুতরাং একটি সিদ্ধান্তে পৌঁছানো যায় যে যেখানে বাবরি মসজিদ ছিল সেখানে আজ থেকে প্রায় 800 থেকে 900 বছর আগে একটি রাম মন্দির তৈরি করা হয়েছিল।
কিন্তু মন্দিরের পক্ষে যথেষ্ট প্রমাণ সবুত থাকার সত্ত্বেও দেশের সম্প্রীতি বজায় রাখার স্বার্থে 2010 সালের 30শে সেপ্টেম্বর এলাহাবাদ হাইকোর্ট একটা অদ্ভুত রায় দেয়। এই জাজমেন্টে বলা হয়েছিল যে 2.77 একর যে জায়গাটিকে নিয়ে এত বিতর্ক, সেটাকে তিন ভাগ করা হবে, যার একটি অংশ দেওয়া হবে রাম জন্মভূমি ট্রাস্টকে, এক অংশ দেওয়া হবে নির্ময়ী আখাড়াকে, আর বাকি অংশ দেওয়া হবে সুন্নি ওয়াকফ বোর্ডকে। কিন্তু এই বিচার কোনো পক্ষই মেনে নেয়নি, প্রত্যেকেই পুরো অংশটা পেতে চাইছিল। এবার তিনজনেই চলে যায় সুপ্রিম কোর্ট। সবার প্রথমে সুপ্রিম কোর্ট এলাহাবাদ হাইকোর্টের জাজমেন্টকেই খারিজ করে দেয়। সুপ্রিম কোর্ট এটাও জানিয়ে দেয় যে বিতর্কিত জমির ওপর নির্ময়ী আখাড়ার কোনো অধিকার নেই, যা হবে রাম মন্দির ট্রাস্ট ও সুন্নি ওয়াকফ বোর্ডের মধ্যে। অবশেষে এএসআই রিপোর্ট ও ঐতিহাসিক প্রমাণের ভিত্তিতে এবং সারা দেশের কোটি কোটি হিন্দু মুসলমানের আস্থার কথা মাথায় রেখে 2019-এর 9 নভেম্বর সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দেয়। ওই জাজমেন্ট অনুযায়ী বাবরি মসজিদ পরিসরে 2.77 একর জমি রাম জন্মভূমি ট্রাস্টকে দেওয়া হবে। সুপ্রিম কোর্ট আরও বলে যে মসজিদ তৈরি করার জন্য অযোধ্যার মধ্যেই 5 একর জমি সুন্নি ওয়াকফ বোর্ডকে দিতে হবে। এই রায় হিন্দু মুসলিম উভয় পক্ষ মাথা পেতে নিয়েছে। আর এভাবেই প্রায় 150 বছর ধরে চলা রাম মন্দির মামলার নিষ্পত্তি হয়। 2020-র 5ই ফেব্রুয়ারি ভারত সরকার ঘোষণা করে রাম মন্দির যথাস্থানেই তৈরি করা হবে এবং অযোধ্যায় একটি সুবিশাল মসজিদও নির্মাণ করা হবে। আর সেই বহু প্রতীক্ষিত রাম মন্দির গত 22শে জানুয়ারি উদ্বোধন হয়ে গেল। তো এই ছিল বিষয়। ভিডিওটি তৈরি করার জন্য আমি ইন্টারনেটে বহু ঘাঁটাঘাঁটি করেছি, যতটা পেরেছি জল আর দুধকে আলাদা করে তথ্য সংগ্রহ করেছি, আর যা যা পেয়েছি সেগুলো তেমনটাই আপনাদের কাছে তুলে ধরেছি। শেষে শুধু একটা কথাই বলতে চাই যে রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ বানানো হয়েছিল সেটা কোথাও লেখা না থাকলেও প্রমাণিত সত্য। তার জন্য মিথ্যা ইতিহাস, গাঁজাখুরি গল্প আর বিদ্বেষ ছড়াবার কোনো দরকার নেই। ভালো থাকবেন, ধন্যবাদ।